আজকে আমি একটু সকাল সকাল মায়ের কাছে যাচ্ছি, কালকেই যেতাম, কালকে শুধু একটু পড়া ছিল বলে ওই জন্য আর গেলাম না। তো ওই জন্যে আজকে বোনও চলে যাবে, আমিও বিকেলে চলে আসবো। চলুন তো চলুন যাই, মায়ের কাছে যাচ্ছি। চলুন। জানা গেট, জানা গেট। তো বন্ধুরা চলুন, টোটো পেয়ে গেছি। ওই পাশে একটা টোটো আছে, সে গেল না, সেই কাকুটা যাচ্ছে। তো চলুন, তাদের টোটো পেয়ে গেছি। বন্ধুরা এটা স্টেশন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, অনেকটা চলে এসেছি। স্টেশন আসবে। এখানে স্টেশনের সিগন্যাল, ট্রেন আসছে, স্টেশন এখান দিয়ে নিয়ে যাচ্ছে। স্টেশন রামবিলাস এই যে মেন রোড, জানা গেটের দিকে যাচ্ছি। এই যে জানা গেটের দিকে। এখন আকাশটাও মেঘলা করে আছে, দেখুন আকাশটাও মেঘলা করে আছে। জানা গেটে নেমে যাবো। থানা গেটে চলে এসেছি বন্ধু। চলুন এসে গেছি, এসে এখানে জানা গেটে শিব মন্দির মেন রোডে এসে গেছি। এই ওদিকে ঢুকো না। তো চলুন রাস্তা পার হবো, রাস্তা পার হবো।
এদিক দিয়ে এসো, এদিক দিয়ে।
জল
একটা শিব মন্দির, ওই যে এখানে মন্দির আছে,
গঙ্গা ভরাই জল,
এখানে জল জমেছে, বৃষ্টি পড়েছে, জল জমেছে।
এখানে জলটা বিকেলে এসে দেখবো এই জলটা নেমে গেছে।
এটা জানা গেছে, দেখি টোটো পাওয়া যায় নাকি, দাঁড়িয়েছিল জায়গাটা ঠান্ডা। দাঁড়া দাঁড়া, এই
দাঁড়া দাদা দাঁড়া,
আচ্ছা এ দাও তো, 7 আপ দাও তো। 7 আপ কি লিমকা, লিমকা আছে? 50 টাকা। একটা মা বোনের জন্য একটু লিমকা নিই, মাও খাবে একটু। জানা গেটের এইটা স্টেশন, এদিক দিয়ে দেখতে গেলে এদিক দিয়ে, আর এদিক দিয়ে দেখতে গেলে এদিক দিয়ে, দুদিক দিয়ে ট্রেন আছে। ট্রেন এসে গেল। এই জামা উঠে গেছে, হাওয়া দিচ্ছে আমার।
আমার কথা বলো।
তো এখানে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, এখানে আজকে একটাও টোটো নেই,
দুটো টোটো আছে মাত্র, মাত্র দুটো।
দুটো টোটো দেখি যাই কিনা। টোটো চড়কতলা। তো বন্ধুরা এখন রেখে দিচ্ছে,
আচ্ছা, তুমি ওই চিকেন নিতে হবে না আর। হ্যাঁ, অল্প করে নিয়ে নাও, বেশি একগাদা নেওয়ার দরকার নেই।
কেন কি জানা গেটে টোটোতে উঠে পড়েছি, আর মায়ের বাড়িতে যাবো। চলো যাওয়া যাক, যাচ্ছে। ওই দেখুন এখানে মনে হয় কালী পুজো হবে, ওই জন্য প্যান্ডেল হয়েছে, এই যে এখানে কালী ঠাকুরটা। তো চলুন দেখা যাক।
তুই হাওয়াটা দিল পুরো চোখ
আমার বোনের আর সহ্য হচ্ছে না, আমার বোন আর কতক্ষণে ফোন করে, কোন ফোন করে, বাড়ির কাছে এসে গেছি তাও ফোন করছে। তো চলুন ফোন করি, এই বাড়ির দিকে যাই। তুই এরকম দাদাগিরির মতো হাঁটছিস কেন? আর একজন দেখুন দৌড়েছে, ওকে যেন দৌড়েছে তাড়া করেছে। তো চলুন এসে গেছি মায়ের বাড়ি, আর কিছুটা গেলেই মায়ের কাছে। এখানটা পুকুরটা দেখুন না, সারা জীবনে এরকমই দেখে এলাম। এখানেও মনে হয় কালী পুজো হবে না হয়েছিল জানি না।
হয়েছিল কালকে। তারা কি জ্বালা।
ঘরের বউকে সামলাতে পারে না, পরের বউকে সামলাবে কি?
এই যে মায়ের কাছে এসে গেছি, গেটটা বন্ধ করে দিলাম। চলুন এবার যাওয়া যাক মায়ের বাড়ি। দাঁড়া, জুতোগুলো দাও। মা এসে গেছে? তুই গেছিলি মা দোকানে গেছিলি? চল, চলুন মায়ের কাছে এসে গেছি। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।